আরে এটা কি এই সিনেমার গান তাহলে গানটা দরজ থাকে গান না তোলে তো আমি আবার আটকে যাই প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বলবাদ করে দেব নিতুকে হাঙ্গা ওরা কিন্তু দুজনেই সেরা ভালো লাগে ওদের পড়লে বলবাদ বলবাদ আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে

আই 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 মামা খামসা দিয়া জারে বাড়ি গিয়া দে কিনা নে গান শুনে হেডফোন নে বরবাদ বরবাদ একশন আরে একশন একশন কে ওটা তো একশন মিউজিক থাকবো দাইলগ দে ওই জিলু মাল দে শৈল খুলা ওটা মাল বানাইলাম খাইলো না কনে রে মাল চাইতাসে মাল তো সস্তা না আর ওই মাল না এনে একটা ফ্রাইটিং হইবো অশ্রভাই হর অই শুনলাম তুই বোলে নিতু রে সাংঘা করবি তোর এত বড় কইদ দে ফেরফা এ তোর কইজদা ফেরবা আমি কুছি কুছি রেখাইটিয়া আৰু দে বিরাণু রেখে খেলবাম ওই তুই যে আমার কি কামাইবি উটা আমাৰ জান নাই কে তুই কি বাইকটা কামাই আইছ হ বর মাদ ভাই দেখচোন নিতুর এবিয়া হারবার লইগা বাইকটা কামাই পড়ছে ও তুই চুপ কর অর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কইজ দ্যা

এই মরতি কি হল রে বুলেট তো লাগি মরে গেল রে কি বলে কিডা এ সবো নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমারে তো কি দিয়ে মার্লাই এরা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট শিকেন কইলে কিব যায় দ্যাগা কই জায়গাত খাইছে খুন আগাদুই যা ছাতাটা বাইরে গেলি গিয়া আরে জান আমার আর বহুত সময় লাগবো না জিল্লু তুই আমার লগে বড় বেমানি করতে পারস্তা। একদিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা একদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবন আমি রাখবো না দেখে ভালো লাগলো